কি পরিমাণ তেল মজুত রেখেছে, অথচ দেখা যাচ্ছে বলছে তেল নেই।
বের করছে ভোক্তা অধিকার দর্শক দেখছেন।
আপনারা তো শুনলেন কাস্টমাররা কি বললেন যে তেল পাওয়া যাচ্ছে না, 5 লিটারের একটিও নেই, অথচ এগুলো সব বের হচ্ছে। কত বড় ভণ্ড এবং প্রতারক! উনি সিগনেচার দিতে পারেন, নাম লিখতে পারেন না। আগে বের করেন, তারপরে বের করবেন না। তুমি যাও তো, এর উপরে এগুলো ফেলে দিয়ে চলে যাও, চলে যাও, সমস্যা নেই,
দর্শক, ভোক্তা অধিকারের অভিযান
দেখেন আবার ফেলেন না,
ফেলে দিক, সমস্যা নেই, সব পড়ে যায়।
গুদাম থেকে একে একে বের হচ্ছে লুকিয়ে রাখা বোতলজাত তেল বের হচ্ছে গুদাম থেকে, কিন্তু একের পর এক 5 লিটারের তেল এগুলো বের করছে ভোক্তা অধিকার দর্শক দেখছেন।
কি পরিমাণ তেল মজুত রেখেছে, অথচ দেখা যাচ্ছে বলছে তেল নেই। আপনারা তো শুনলেন কাস্টমাররা কি বললেন যে তেল পাওয়া যাচ্ছে না, 5 লিটারের একটিও নেই, অথচ এগুলো সব বের হচ্ছে।
আপনারা ভিডিও করেন যে গোপন জায়গা থেকে বের করছে, গোপন জায়গা। ওই দেখেন কত তেল, কত তেল,
কি পরিমাণ তেল আছে,
সব জব্দ করা হবে। এই হুজুর মানুষ, তার অবস্থা যদি এই হয় তাহলে যে বাকিদের অবস্থা কি?
হুজুর মানুষ কালকে
আনবিলিভেবল।
ওই দেখেন
এই ওটা আমরা দেখতেছি। রমজান মাস, মাহে রমজান,
এই পাশে লাগা, এই পাশে লাগা, এই পাশে লাগা তো, এই পাশে লাগা।
12,
অথচ একটা তেল পাওয়া যাচ্ছে না, সবার কাস্টমার হাহাকার করতেছে,
ওই দেখেন কত তেল, কত তেল দেখেন।
হুজুর আপনি তো বললেন 3টে আছে, এখন তো অনেক বের হচ্ছে, ঘটনা কি?
হুজুরের লজ্জা দিল।
উনি বলেছে তেল নাই, কতগুলো তেল বেরোলো?
তেল নেই। জিজ্ঞেস করেন, ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলুক।
এটা তো উত্তর উনি দিবে।
এখনো বেরোচ্ছে, কিন্তু এখনো আসলে তেল কিন্তু বেরোচ্ছে।
50 কার্টুন, 50টার মতো বের হয়ে গেছে।
না না না, আর নাই, আর নাই, আপনি দেখেন আমার হাতের দিন আর নেই।
আর আপত্তি কি? আপত্তি তো শেষ।
তাহলে এখন আপনার বক্তব্য কি বলেন?
আপনার বক্তব্য
জি স্যার,
আপনি বলেন তেল নেই, এখন তেল বের হলো, বলে যাক, কোনো সমস্যা নাই, আসেন,
স্যার আমার আরে ভাই আমার ক্ষতি করে তো লাভ নেই রে ভাই।
ক্ষতি আপনার
স্যার বান্দা কাস্টমার যে আছে অগরে একটা দুটা করে দিতে আছে এটাই।
কোনো সুযোগ নেই। যিনি আগে আসবেন উনি আগে পাবেন, যতক্ষণ থাকবে একটা করে তেল বিক্রি করবেন, 2 পিস দিতে পারবেন না, এটি নির্দেশনা।
সবার না। এই জায়গাটা ফাঁক থাকুক, এই জায়গাটা ভরে লেখুন।
ঠিক আছে স্যার, একটা কাস্টমার দিলাম।
কে নেবেন? আপনি কাস্টমার, নেন, একটা করে দিবেন।
নে নে নে, সমস্যা নেই, শুধু সিগনেচার।
নাম লিখতে পারেন, উনি সিগনেচার দিতে পারেন। কত বড় ভণ্ড এবং প্রতারক! উনি সিগনেচার দিতে পারেন, নাম লিখতে পারেন না।
আপনার কথার কোনো গ্রহণযোগ্যতা নাই, ঠিক আছে? আমরা বিশ্বাস করছি না কিছু।
আমরা আপনার দোকানে পরপর 3 দিন এসেছি, তাই না?
জি স্যার,
3 দিন এসে একই মেসেজ দেওয়া হয়েছে, বোতলজাত সয়াবিন তেল যেগুলো পাবেন সামনে প্রদর্শন করবেন, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করতে থাকবেন, তাই না? এমআরপি যে মূল্য লেখা আছে এর চেয়ে বেশি নেবেন না।
বেশি নেই না তো, এক টাকা বেশি
আচ্ছা, কিন্তু আপনি আবার গোপন স্থানে হাইড করে রাখলে এবং তেল নেই বললেন, এটি অপরাধ হয়েছে আপনার কাছে মনে হয় না হয়নি?
অপরাধ।
অপরাধ হয়েছে, এগুলো আর করতে পারবেন? প্রতিদিন একই কথা বলা হচ্ছে, তারপরে আপনাদের টন আপ করছে না কেন?
না, আমি শেষবারের মতো আর করবো না। মানে আমি আসলে স্যার বান্দা কাস্টমার যেগুলো ওদেরকে দিই স্যার, অন্য।
এটি শেষবারের মতো, আর এই অপরাধ করবেন না।
জি স্যার, ঠিক আছে। না, আল্লাহর মতো আমি
আর আর করবেন না।
না
সত্যি বলছেন না মিথ্যা বলতেছেন?
না, শিওর স্যার, আপনি দেখেন স্যার,
শিওর।
হ্যাঁ,
আপনি দেখেন নেক্সট টাইম আশা করি মানে শুধু বান্দা কাস্টমার গুলো সারা
এগুলো বলতে পারবেন না, এগুলো কোনো কথা নেই। বাংলা কাস্টমারকে আপনি কি বেঁধে রেখেছেন দড়ি দিয়ে, শিকল দিয়ে? কাস্টমার আপনার কাছে বাধা হয়ে থাকতে চায় না, নগদ টাকা দিয়ে সব কাস্টমার কিনতে চায়।
স্যার, শিওর
আগে আসলে আগে পাবেন, ভিত্তিতে দিবেন।
ঠিক আছে।
আপনি কিন্তু কাস্টমারকে বেঁধে ফেলেছেন আপনার বক্তব্য অনুযায়ী। আপনি কি কাস্টমারকে বাঁধতে পারেন? এই এখতিয়ার আপনার আছে? আপনি শিকল দিয়ে বেঁধে রেখেছেন।
মানে রেগুলার যারা নেয় ওইটাই।
রেগুলার কোনো কথা নেই, যিনি আগে আসবেন উনি আগে পাবেন, যতক্ষণ থাকবেন বিক্রি করবেন। আমাদের কাছে যে তথ্য আছে তেলে পর্যাপ্ত রয়েছে, একটা করে যদি বিক্রি করেন কোনো অভাব হবে না। অথচ আপনারা কৃত্রিম ক্রাইসিস তো সংকট তৈরি করছেন।
শুধু কালকে পুষ্টি 2 কার্টন দিছে স্যার, পুষ্টি কালকে 2 কার্টন তেল দিছে,
আপনি কত দিয়েছে সেটি আমাদের কাছে তথ্য আছে, আপনার কাছে আমি জানতে চাচ্ছি না, আপনার কাছে আমি জানতেই চাচ্ছি না এই বিষয়ে।
প্যারিস কোম্পানি বা অন্য অন্য কোনো তেল দেয় না স্যার কালকে।
আপনার কাছে যা আছে বিক্রি করছেন না তো। আর আপনাদের কার্যক্রম আমরা বারবার বলছি মনিটরিং করা হচ্ছে ক্লোজলি। সিভিল ড্রেসে আমাদের অফিসের কর্মকর্তা কর্মচারী স্টাফ কারওয়ান বাজার প্রতিদিন কেউ না কেউ থাকছেন, কি করছেন সব আমাদের কাছে তথ্য দিচ্ছেন।
স্যার সাদাটা একটু বেশি
সাদা পোশাকে গোয়েন্দা বাহিনীও এই তথ্যগুলো নিচ্ছে, এগুলো আর করতে পারবেন না।
না, ঠিক আছে 10,000 হলে বেশি বেশি আছে 10,000।
আপনি কত হলে সুবিধা হবে?
আপনি ইনসাফ দিবেন
আমরা ইনসাফ করি নাই আগে, তাহলে
ইনসাফ করলে তার বেশি দিতে হবে।
শুক্রিয়া স্যার,
হ্যাঁ টাকা পরিশোধ করেন।
আমি খুশি স্যার, একটু খাতির করা যাবে কি?
হ্যাঁ বাড়িয়ে দেওয়া যাবে, খাতির করে বাড়িয়ে দেওয়া যাবে জরিমানা।
ঠিক আছে,
লেখেন 10,000 টাকা লেখেন।
দলিল
এগুলো বিক্রি হতে থাকবে, সামনেই থাকবে, তেল ভিতরে আর থাকবে না।
আর এক্ষুনি বেচালাম, এখন নিলে নিলে ঠিক আছে।
একটার বেশি বিক্রি করতে পারবেন না।
আচ্ছা কে নেবেন নেন, আসেন।
আপনার কাছে তেল আছে, আমাদের কাছে তথ্য আছে, আপনি এমনি বের করবেন না আমরা বের করব?
আচ্ছা বাইর করুন স্যার।
আমরা বের করবেন না আপনি বের করবেন?
এটা
খোলেন, এটা খোলেন।
আমি তাকানোর কারণে বেরিয়ে বাইরে।
ওইখানে আরো তেল আছে, থামেন থামেন।
আবার দেখেন আমার আর ইয়ে নেই।
ওইখানে ওই যে ওই চালের ওই পিছনে, শোনেন শোনেন, ওই চাল যে পাইল করলেন তার পিছনে তেল আছে, আমাদের কাছে তথ্য আছে,
আই নাই আমি। আচ্ছা পাঠান, আপনি পাঠান। আসেন স্যার, আপনি দিকে উঠেন।
আমাদের কাছে তথ্য আছে। তেল আপনি বের করবেন আমরা বের করবো? আমরা বের করলে সর্বোচ্চ দণ্ড হবে।
নাই স্যার, নাই স্যার, আমি বললাম তো।
আমি বললাম যে ঠিক আছে, আপনার কথা যদি ঠিক থাকে আপনি অব্যাহতি পাবেন, আর যদি তেল থাকে সর্বোচ্চ দণ্ড হবে আপনার, সর্বোচ্চ দণ্ড।
এই তেলগুলো কার? এই দোকানে
আমি যা বললাম আপনি একমত কিনা?
আমি বললাম
আপনি একমত কিনা? সয়াবিন তেল যদি আপনার কাছে থাকে আপনাকে সর্বোচ্চ দণ্ড দেওয়া হবে, আপনি একমত কিনা?
সয়াবিন তেল আমার।
আপনি একমত কিনা? হ্যাঁ না বলেন। আমার কাছে তথ্য আছে, আমরা সব বের করব, সব বের করব, সব বের করেন, বের করেন, নিজে বের করেন।
স্যার এখানে সই করে দেন।
আমি বলেছি যা আমাদের কাছে তথ্য আছে, এমনি তো বলছি না তো আমরা। আপনি তাহলে আমার সাথে চ্যালেঞ্জ নিলেন, আমি যা বললাম সেটা বললেন।
না নাই তো স্যার তেল। আমার কাছে যে দুই কার্টন আমি দেখছি, আমি বাইর করে দিচ্ছি, আমার কাছে তেল নাই।
এটা কি? এটা
এটা pure.
Palm oil, palm oil.
সয়াবিন আপনার কাছে নেই?
না, আমার কাছে কোনো সয়াবিন নেই।
একদমই নেই।
নাই স্যার, থাকলে আমি আমার বাইর করে দিচ্ছি, ভয় পাওয়ার কিছু নেই স্যার।
আচ্ছা ঠিক আছে, অলরাইট। এখন আমরা বের করি, আমরা এখন দেখছি।
আমি বাইর করে
ঠিক আছে, ঠিক আছে। সাইফুল ইসলাম কই? ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো। নিচে কি আছে? নিচে ওর ভিতরে ঢোকা পড়ো।
হ্যাঁ
ঠিক আছে, আমরা দেখছি এখন। দেখি আপনি সরেন,
জায়গা দেন, জায়গা দেন।
সারা যেভাবে মন চায় তুমি তোমার
আসেন আসেন আসেন, যেমনি আসেন।
ওই পাশ দিয়ে ওদিকে ঢোকা যাবে।
হ্যাঁ, যা ওদিকে একজন
সরে না, জায়গা দেন,
আপনি বেশি কথা বলেন না, কিভাবে কি করতে হবে সব আমরা দেখবো।
জায়গা দেন।
এটা কি বলেন তো দেখি।
পাম পাম
হ্যাঁ, ওদিকে রাখেন। হ্যাঁ
পাম
ঠিক আছে, আমরা দেখতেছি।
না দেখেন
পাম অয়েল এগুলো সরান, এগুলো সবগুলো এখান থেকে সরাই এদিকে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, এটা না,
এটা সরিয়ে দিব।
এই গোটা লাইন এদিকে নিয়ে আসেন।
এটা নিয়ে
আচ্ছা নামো নামো, এটা নামো, এদিকে নামো স্যার,
এখানে রাখেন,
এই সাইড আমি ওই সাইড দেখাচ্ছি স্যার,
এদিকে। ওই সাইড দেখো স্যার,
ওই সাইড না, ওই সরা সরা সরা
আমি যা বলি তাই করেন।
না বিল ওদিকে দিব তো।
তুই সাইড
পাম অয়েল স্যার, এটা পাম অয়েল।
এটাতে কি আছে বের করে দেখেন।
এই যে স্যার,
আরেকটা খুলে, আরেকটা খুলে
এটা বাইক এটা বাইক
নিচে ওটা কি রেখেছেন? ওইটা এর ভিতর কি?
সেমাই।
সাইফুল ইসলাম ভিতরে ঢোকেন দেখি। সরে ফেলেছেন, ওদিক নিয়ে চলে গেছেন ওইটা।
জি, এই দুটো তেল আছিল,
এই দুটো না, এই দুটো না, ওই যে ওই লোকজন আসলো,
এই দুটে,
তত এই দুটাই তো ছিল তথ্য তো ঠিক আছে, রাইট। এই দুটোই তো আপনি দেখছেন দেখে আমি বাইক করে দিয়েছি পামল।
এই দুটে, এই দুটে।
এসেছিল না, ওই কাপড় উপর মাথায় বের করে দিলে।
স্যার এটা কি বলেন স্যার?
না না, চাল নামাইতে, চাল নামাইতেছে না,
চাল নিয়ে চলে গেছেন, তা মাথায় করে নিয়ে চলে গেছেন, চাল নিয়ে গেছেন,
চাল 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 নামাইতেছে, চাল নামাইতেছে আর কি ওর লেবারে।
লেবারে কৃষি মার্কেটে চাউল এসছে
এই যে স্যার, এ কেবল কৃষি মার্কেটে চাইল আছে।
সেটা তো আমরা দেখলাম, কিন্তু মাথায় করে নিয়ে গেল কি?
না না না,
স্যার, এগুলো বলেন না স্যার, এটা মানে
তেল আমার কাছে নাই।
এই সাইফুল ইসলাম ওই ভিতরে ভিতরে একটু ঢোকাতে দেখি।
দেখেন ওখানে, দেখেন দেখেন দেখেন,
ওনার এখানেও তেল দেখেছেন, দেখি নিচে নামা।
এটা একটু সরাই দে, একটু সর।
এটার ভিতর
আমার সোয়াবিন অর্ডার দিচ্ছে, আমি কিন্তু না পাইতে এটা দিচ্ছি, আবার বলে দিচ্ছি যে আমার কাছে এটা আছে, পাচ্ছে এটাই দেন, কিন্তু আমার কাছে যেটা আমি ওটাই দিচ্ছি।
আমি এটা ছাড়া পাই না, দেয় না, নাই।
এ ভাই, এ ভাই, সরে যাও একটু দেখাই ওনারে।
এগুলোতে কি? এগুলোতে কি আছে? এইগুলোতে কি রেখেছেন? সাইফুল, সবগুলো
দুইটা দেখছি।
চলেন।